আমরা তো বিএনপি করি।
বিএনপির দুইটা ভালো দিক বলেন যে এই দিকটা দেখে আপনি বিএনপি করেন।
জিয়াউর রহমান আদর্শের উপরে করি।
আর কোনো ভালো দিক নাই?
ভালো দিক তো আগে দেশ চালাইছে, মোটামুটি ভালোই চালাইছে।
বিএনপির বিরুদ্ধে কি চাঁদাবাজ বা দুর্নীতিবাজ কোনো মানুষ আছে কিনা?
নিশ্চয় আছে।
সামনে কোন দল ক্ষমতায় আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবে?
বাংলাদেশ Jamaat e Islami.
জামাত ইসলামের কি এমন বৈশিষ্ট্য আছে যে দুর্নীতি এবং চাঁদামুক্ত হবে?
জামাত ইসলামীর এমন কোনো ঘটনা নাই যে তারা দুর্নীতিতে জড়িয়েছিল, যে এর আগে মানে ওদের দুটা মন্ত্রী ছিল, তাদেরও বিরুদ্ধে কোনো এরকম কোনো ঘটনা পাওয়া যায়নি।
সামনে কোন দল ক্ষমতায় আসলে আরো ভালো থাকবেন?
ইনশাল্লাহ আমাদের বিএনপি সরকার আসলে আরো ভালো লাগবে।
বিএনপি কি কারণে বিএনপি কে পছন্দ করছেন?
এটা আমাদের ভালো লাগে, এটা মনে করেন আমাদের ফ্যামিলিগত সবাই ভালোবাসে, আমরাও তাই ভালোবাসি।
সামনে কোন দল ক্ষমতায় আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবে?
জামাত ক্ষমতা আসলে।
জামাতের এমন কি ভালো দিক পাইছে যে জামাত আসলে দুর্নীতি বন্ধ হবে?
বা রাস্তাঘাটে আপনার দুর্নীতি থাকবে না, চাঁদাবাজ থাকবে না।
আপনি কি জামাত আসলে ভালো হবে এটা চাচ্ছেন না আপনি ভোট দিবেন?
ভোট দিব।
কোন দলে ভোট দিবেন?
জামাত।
আশা করি বিএনপি আসলে ভালো হবে।
বিএনপির দুইটা ভালো দিক বলেন।
বিএনপি ভালো, যেমন সাপোজ আমরা সিএনজি ড্রাইভার, সিএনজির যে আমলে মনে করেন 1,60,000 টাকা ছিল, আর এই আওয়ামী লীগ ক্ষমতা এসে সেই সিএনজি মনে করেন 22 লাখ 25 লাখ টাকা হইলো। এটা একটু একটা বড় ধরনের বিষয় দেখা যাচ্ছে।
বিএনপি থেকে কোনো চাঁদাবাজ বা দুর্নীতিবাজ আছে?
বিএনপিতে চাঁদাবাজ তো আমি মনে করেন সে সময় ভালো দেখি নাই। এখন আমরা তো মনে করেন দেখা যাচ্ছে আওয়ামী লীগ আমলে ভুল এটা দেখছি, মানে এই সময় তো হয়তো অনেক ই ছিলাম।
জামাতের দুইটা খারাপ দিক বলেন।
না, জামাতের খারাপ দিক বলতে আমি দেখি না। দ্বিতীয়ত হচ্ছে ওরা তো কোনো সময় মানে দেশ চালায় নাই, এখন ছিল ঠিক আছে, কিন্তু ওদের তো একত্রভাবে কোনো দল চালায় নাই, মানে রাষ্ট্র চালায় নাই। এখন ওরা কদ্দূর করবে সেটা তো আল্লাহ ভালো জানে।
আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
রহমতুল্লাহ।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
বাংলাদেশের সামনে কোন দল ক্ষমতায় আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবে?
আমরা আওয়ামী লীগের অপশাসন দেখছি এবং বিএনপিরও দেখছি। আমরা চাই সামনে নতুন কিছু, সামনে নতুন নেতৃত্ব আসুক এবং অবশ্যই Jamaat e Islami.
জামাত ইসলামের এমন কি ভালো দিক পেয়েছেন যে আপনি জামাত ইসলামকে পছন্দ করতেছেন?
আজ পর্যন্ত তাদের দুর্নীতির কোনো প্রমাণ নাই। তারা বিএনপির সাথে একবার জোটে ছিল সংসদে, তাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির প্রমাণ এখনো নাই।
সামনে কোন দলটাকে বাংলাদেশের ক্ষমতায় নিয়ে আসলে আমরা এবং দেশের জনগণ একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবে?
আমরা তো সবসময় আজীবনই বিএনপি করে আসছি, অনেক দুঃখ কষ্ট সহ্য করছি, এখন ওইটাতেই আছি।
বিএনপি আসলে কি চাঁদাবাজি এবং দুর্নীতি বন্ধ হবে?
চাঁদাবাজি দুর্নীতি বন্ধ হবে বলতে এটা বন্ধ করতে হবে, কিন্তু এরা বন্ধ করবে না। মানে জনগণ থেকেই বন্ধ করতে হবে।
আচ্ছা, বিএনপির দুইটা ভালো দিক বলেন, যে যেই দিকটা দেখে জনগণ বিএনপি কে ভোট দিবে।
যে দিকটা বলতে জনগণ ভোট দিবে, কারণ ভোট দেওয়া যাবে, কারণ আমরা বিএনপি কোনো এক সময় অন্যায় করছে, আওয়ামী লীগও করছে, কিন্তু হ্যাঁ আমি ওইটা প্রতীক্ষা করে মানে সময় নিয়ে বা আমি 5 বছরের জন্য কিভাবে চালাইতে পারবো ওইটা আমি বরাদ্দ করে বা আমি বাজেট করেই তো আপনার নির্বাচন করব।
আমি কিন্তু ভালো দিক বলতে বলছি।
যদি আমি 5 বছর ভালো চালাইতে পারি আগামীতে আমি ইনশাল্লাহ পাবো। আর যদি দুর্নীতিবাজ করি তাহলে নির্ঘাত আমার 5 বছরের আগেই ছেড়ে দিতে হবে ক্ষমতা।
আমি নতুন দলকে নতুন দল ইসলামী দল বা আগেরটা যেরকম এখন আগেও ছিল তো যেরকম এখনো এরকম।
নতুন দল বলতে কি ভোট দিবেন? ইসলামিক দলে কি আপনি ভোট দিবেন না এমনি চাচ্ছেন?
দেখি না, ভালো হলে দিব,
ইসলামিক দল খারাপ দিকটা বলেন, যেহেতু বলেন তাহলে কি দিচ্ছেন?
না খারাপ তো কোনো কিছু দেখতে পাই চাই দেখি না।
আপনি কোনটা চাচ্ছেন ভাইয়া সামনে?
আমি চাই যে জামাত আসুক, ইসলাম আসুক, হ্যাঁ, ইসলাম কায়েম করুক বাংলাদেশে, আর বাংলাদেশে ইসলামটাই সৌন্দর্য।
আচ্ছা, জামাতের এমন কি ভালো দিক পেয়েছেন যে আপনি জামাত চাচ্ছেন?
জামাত আমার থেকে ভালো লাগে, ভালো দিক বলতে পারবো না, জামাত আমার থেকে ভালো লাগে, অনেকগুলো কারণ আছে।
আচ্ছা, কারণের মধ্যে দুই একটা বলেন।
কারণ বলতে জামাত সবসময় সবাই হুজুর, হ্যাঁ, যেমন আমিও মাদ্রাসার ছাত্র, তো জামাত আমার ভালো লাগে, ইসলাম আমার ভালো লাগে।
এদের ভিতরে দুর্নীতিবাজ নাই,
দুর্নীতিবাজ থাকলেও সবাই দুর্নীতিবাজ না, প্রকাশ্যে সবাই করতেছে, ওরা করতেছে না, ঠিক আছে।
চাঁদাবাজ নাই,
আমি আপনাকে একটা বিষয় ক্লিয়ার করতে চাই, কোনো দলই খারাপ নয়। আমার মতে কোনো দলই খারাপ নয়। দলের মধ্যে কিছু
খারাপ মানুষ,
খারাপ মানুষ আছে, যার কারণে দলের নাম যারা দলের নেম প্লেট ব্যবহার করে, যারা দলের নাম করে, যা আমি সেটা বিএনপি হোক, সেটা জামাত হোক, সেটা আওয়ামী লীগ হোক বা অন্য অন্য পার্টি হোক, তা আমার মতে সেই দলই ক্ষমতা আসুক যে দল কোনো দলের খারাপ কাজ করে না।
খারাপ কাজ করেন।
এবং আমি আরেকটা কথা ক্লিয়ার করতে চাই, দলের মধ্যে মানে দলের শীর্ষ নেতারা তাদের অপরাধকে, তাদের কর্মীকে অপরাধ করতে সহযোগিতা করবে না। অনেক সময় দেখা যায় কি, আমি আওয়ামী লীগ করি বা আমি বিএনপি করি, আমার নেতা সাপোর্ট দিলে না আমি খারাপ কাজ করতে পারবো। আমার নেতা যদি আমাকে আওয়ামী লীগের নেতা হোক বা বিএনপির নেতা হোক বা যে সরকারি হোক, মনে করেন বিএনপি, আমি বিএনপি করি, মনে করেন সাপোজ একটা কথা বলছি, বিএনপি করি, খালেদা জিয়া আমাকে অপরাধ করতে সাহায্য করতেছে, সে যদি সাহায্য না করে আমি কি অপরাধটা কখনো করতে পারবো? ওদের হচ্ছে কথা। আমি
আচ্ছা, আপনি বলেন কোনো দলই খারাপ মানুষ নাই, আওয়ামী লীগের দুইজন ভালো মানুষের নাম বলেন তো।
আওয়ামী লীগের দুজন ভালো মানুষের নাম, আওয়ামী লীগের দুজন ভালো মানুষের নাম আমার মধ্যে আমি নিজেও ছাত্রলীগ করছি ভাই।
ভালো মানুষের নাম। আচ্ছা, আওয়ামী লীগের দুইটা ভালো দিক বলেন তো, যে এমন কি ভালো করছে যে তাদের একদম 300 এমপি সহ সব পালানো লাগলো, কি ভালো দিক করে না তারা?
আসলে
কিছু ভালো করে নাই?
আসলে কিছু খারাপ মানুষের কারণে আওয়ামী লীগের এই অবস্থা। আপনি ধরে দেখেন,
কি জন্য বলেন, বলেন।
আপনি ধরে দেখেন স্বাধীনতার ক্ষেত্রেও কিন্তু ছাত্রলীগ বড় অবদান রেখেছিল। তখন কিন্তু এইসব এখন যারা লাফাচ্ছে, এখন যারা যাচ্ছে এই যুদ্ধ, আর অনেক একটি পক্ষ চাচ্ছে একাত্তরের ইতিহাস মুছতে। আমি তাদেরকে বলতে চাই যে একাত্তরের ইতিহাস কোনো খেলনার ইতিহাস নয়। একাত্তরের ইতিহাস অনেক মা বোনের ইজ্জতের বিনিময়ে এই ইতিহাস গঠিত হয়েছে। সুতরাং সাবধান হয়ে যান। তাদেরকে বলবো ইতিহাস, কোনো ইতিহাস মুছতে পারবেন না। 24-এর ইতিহাস যেমন মুছতে পারবেন না, ঠিক তেমনই একাত্তরের ইতিহাসও কখনো মুছতে পারবেন না।
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবে?
আমি কোন দল ক্ষমতায় আসলে ওইটা বলবো না, আমি বলবো যে আমার দেশটা আমরা স্বাধীনতা মানে আমরা নতুনভাবে দেশটাকে স্বৈরাচার মুক্ত করছি। তো এই পর্যায়ে বলতে গেলে আমরা আমাদের দেশটাকে সুন্দরভাবে সাজানোর জন্য যতটুকু প্রয়োজন আমাদের থেকে এগিয়ে আসতে হবে। এবং যে দল আসবে, আমরা মনে করি যে যে দল ক্ষমতায় আসবে ওনারা সুন্দরভাবে দেশটাকে সাজাবে এবং দুর্নীতিমুক্ত করবে, আমাদের দেশের মানুষ শান্তি থাকবে, এতটুকু।
আপনার যে বয়স, আপনার এই বয়সে হয়তো বা আওয়ামী লীগ দেখছেন কিন্তু বিএনপিকে দেখেন নাই। এখন আছে বিএনপি আর ইসলামিক দল, এই দুইটা দলের মধ্যে কোন দলটা ক্ষমতা আসলে আপনার যা চাওয়া সেটা পূর্ণ হবে?
এখন আমার পার্সোনাল মতামত হচ্ছে যে আমি বিএনপি বলেন জামাত বলেন কোনো আমি বিশ্বাসী না, কারণ আমি ওদের হিস্টোরি শুনছি, হিস্টোরি সম্পর্কে জানছি, যতটুকু প্রয়োজন জানছি, জেনে বুঝতে পারছি যে ওদের থেকে আরো অনেক আগাইতে হবে, দুর্নীতি মুক্ত করতে হবে, দুর্নীতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়াতে হবে এবং যারা দুর্নীতি করে ওদেরকে আইনের আওতায় এনে জিনিসটাকে ইয়ে করতে হবে।